নমস্কার, way to competitive আপনাদেরকে স্বাগত জানাই। আপার প্রাইমারি কেসটি আজকে লিস্টেড ছিল, সে বিষয়ে আজকে জানাবো এই ভিডিওতে। সঙ্গে আরও একটি খবর আপনাদের কাছে নিয়ে এসেছি, সেটি হলো আবার শিক্ষক নিয়োগ হচ্ছে কোথায় সেটা জেনে নিন এবং তার জন্য ভিডিওটিকে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির শেষে আমরা আলোচনা করব আপার প্রাইমারি কেসটিকে নিয়ে। চলুন শুরু করা যাক ভিডিওটি। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, জওহর নবোদয় বিদ্যালয় নবোদয় বিদ্যালয় সমিতি ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে আবাসিক সহশিক্ষামূলক স্কুল ব্যবস্থা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পিজিটিএস টিজিটিএস পদে শিক্ষক নিয়োগ করেছে। এই মর্মে যোগ্য প্রার্থীদের থেকে আবেদনের আমন্ত্রণ জানিয়েছে। চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে বা তার আগে অনলাইনের মাধ্যমে বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ রাজ্যে জেএনবিএসে শিক্ষক নিয়োগ আবেদন হবে। জেএনবি প্রাকৃতিক প্রকৃতির আবাসিক হওয়ায় শিক্ষকদের পাঠদানের আবার পাশাপাশি আবাসিক স্কুলের দায়িত্ব পালনের জন্য বিদ্যালয় ক্যাম্পাসে বসবাস করা বাধ্যতামূলক। পিজিটিরা পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চাশ এবং টিজিটিরা চৌত্রিশ হাজার একশো পঁচিশ থেকে চল্লিশ হাজার ছশো পঁচিশ টাকা পর্যন্ত পারিশ্রমিক পাবে। পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সমস্ত বিভাগের শিক্ষকদের জন্য উচ্চ সীমা উচ্চ বয়সসীমা হলো পঞ্চাশ বছর। প্রাক্তন এনবিএস শিক্ষকদের জন্য পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখে পঁয়ষট্টি বছর পর্যন্ত হবে। তিনশো পঁয়ষট্টি শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। আবেদন করতে আগ্রহী প্রার্থীদের অবশ্যই চব্বিশে মে দু হাজার চব্বিশ বা তার আগে সরাসরি গুগল ফর্মে জমা করতে হবে ফর্মটি। লিঙ্ক দেওয়া থাকবে ওয়েবসাইটে। এনবিএস পাটনা অঞ্চলে পিজিটি ইংরেজি, হিন্দি, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, কম্পিউটার বিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, বাণিজ্য। টিজিটিতে আমরা ইংরেজি, গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, শারীরিক শিক্ষা, শিল্প, কম্পিউটার সায়েন্স, বাংলা, অসমিয়া, হিন্দি পূরণের জন্য যোগ্য প্রার্থীদের কাছে আবেদন চাইছে। এনবিএস চুক্তিভিত্তিক কিন্তু নিয়োগ করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। চুক্তিভিত্তিক নিয়োগ করবে। তেইশা জুন থেকে পাঁচই জুন পর্যন্ত ওরা ডাকবে। সাক্ষাৎ ইন্টারভিউ ডেট দিচ্ছে তেসরা জুন থেকে পাঁচই জুনের মধ্যে। এই লিঙ্কটি আপনারা জওহর নবোদয় বিদ্যালয়ে পেয়ে যাবেন। সঠিক এবং কার্যকরী মেল আইডি দিয়ে নম্বর নম্বরটাও তাই মানে সঠিকটা দেবেন, যেখানে আপনাদের তথ্য সরবরাহ করা হবে। সঠিক তথ্য পূরণ করতে হবে। যদি পরবর্তীতে কোনো পর্যায়ে তথ্য ভুল হয় তাহলে ক্যান্সেল করা হবে কিন্তু ফর্মটি। চলুন এরপর দেখে নিই আপার প্রাইমারি কেসটি আজকে কি হলো। আপার প্রাইমারি কেসটি আজকে লিস্টেড হয়েছিল এবং পরবর্তী শুনানির জন্য ডেট দেওয়া হয়েছে। যেটা বলা হয়েছিল যে আবার ফার্স্ট লিস্ট কাউন্সিলিং পর সেকেন্ড লিস্ট কাউন্সিলিং এর হয়তো আশাবাদী ছিল চাকরি প্রার্থীরা যে আবার সেকেন্ড লিস্ট হয়তো কাউন্সিলিং হবে, কিন্তু সেটি হয়নি। আঠাশে জুন পরবর্তী শুনানির জন্য আবার ডেট দেওয়া হয়েছে। তবে একটি আশার আলো আপনাদের জন্য বলে রাখি, যেটি হচ্ছে পরবর্তী শুনানিতে কিন্তু কিছু একটা হতে পারে।
চব্বিশ তারিখের মধ্যে, চব্বিশে জুনের মধ্যে সমস্ত কাগজপত্র জমা করতে বলেছেন বিচারপতি এবং আঠাশ তারিখে মামলাটি সমস্ত কিছু শোনার পর ফাইনাল ডিসিশন দেওয়ার মতো একটি ইঙ্গিত দিয়েছেন। তাই এসএসসি চাকরি প্রার্থী, মানে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য একটি ভালো খবর হয়তো আজ ইঙ্গিতের দিকে আসছে, ভালো খবর দিকে একটু ইঙ্গিত রয়েছে। তবুও আমাদের লক্ষ্য রাখতে হবে আঠাশে জুন কি হয়। আজকে সবাই এইভাবে মানে আশায় ছিল যে আজকে হয়তো কিছু হবে, কিন্তু আজকে কিছু হয়নি সেভাবে। বিচারপতি সমস্ত কিছু শোনার পর আবার আঠাশ তারিখে ওনারা লিস্ট দিয়েছেন এবং ডেট দিয়েছেন এবং সেদিন সমস্ত কিছু ফয়সলা করে আপনাদের কাছে নিয়ে আসবেন। তাহলে এই ছিল ভিডিওটি আজকে আপার প্রাইমারি কেস এবং আবার শিক্ষক নিয়োগ কোথায় জেনে নিয়েছেন। তা ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।